শিক্ষকরা কারো দয়া বা ভিক্ষা চায়না। শিক্ষকরা চায় তারা তাদের ন্যায্য অধিকার, তাদের ন্যায্য পাওনা। যারা ফ্রি আছেন তারা লাইভে যুক্ত হয়ে যেতে পারেন। সকলকে রিকোয়েস্ট করব লাইভে যুক্ত হওয়ার জন্য। শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ বিভিন্নভাবে বঞ্চিত। শিক্ষকরা তাদের ন্যায্য অধিকার থেকে বছরের পর বছর বঞ্চিত। সরকারি কর্মকর্তারা বাড়ি ভাড়া বাবদ পান 60%, 50%, সর্বনিম্ন 45% বাড়ি ভাড়া। আর অন্যদিকে এমপিওভুক্ত শিক্ষকরা পান 1000 টাকা বাড়ি ভাড়া। সভ্য দেশে আজকে সমস্ত বাংলাদেশের জাতির বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, এই বাংলাদেশের কোনো একটি গ্রামে, কোনো একটি বস্তিতে 1000 টাকায় একটি বাড়ি ভাড়া পাওয়া যাবে কিনা, সেটা আপনারা বলেন। আজকে জাতির বিবেকের কাছে প্রশ্ন জানাতে চাই, শিক্ষক সমাজ আজকে রাস্তায় ঘুমাচ্ছে, ধুলাবালিতে ঘুমাচ্ছে, আর আমলারা, শিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি এসি রুমে ঘুমাচ্ছেন। তাদের লজ্জা থাকা উচিত। আজকে আপনি একটিবার চিন্তা করেন, আপনি যে আমলা হয়েছেন, আপনি যে সচিব হয়েছেন, কার দ্বারায় আপনি সচিব হয়েছেন, কার দ্বারায় আপনি আমলা হয়েছেন? এই শিক্ষকরাই আপনাদেরকে লেখাপড়া করিয়েছে, সেই লেখাপড়া করিয়েছে বিধায় আজকে আপনার আমলা হতে পেরেছেন, বড় বড় কর্মকর্তা হতে পেরেছেন, আজকে আপনি শিক্ষক উপদেষ্টা হতে পেরেছেন। আপনি নিজেও তো শিক্ষা উপদেষ্টা মহোদয়, আপনি নিজেও তো একজন শিক্ষক, তাহলে আপনি কিভাবে শিক্ষকদের বিপক্ষে কথা বলেন? আপনি কঠোর ভাষায় বলেন শিক্ষকদেরকে দিতে পারবেন না, 5% লজ্জা থাকা উচিত। শিক্ষকদেরকে বলেন 5% বাড়ি ভাড়া দিবেন, এর বেশি টাকা আপনাদের নেই। শিক্ষকের বেলায় বলেন টাকা নেই, অন্যান্য খাতের বেলায় তো কখনো বলেন না যে টাকা নেই। যখন আপনারা হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট তৈরি করেন, তখন তো আপনাদের টাকা থাকে, ও সেখানে আপনাদের লাভ থাকে। শিক্ষকদের বেলা দিতে গেলে আপনাদের লাভ থাকে না। শিক্ষকদের সাথে এই অপসংস্কৃতি বন্ধ করুন, 5%-এর অপসংস্কৃতি বন্ধ করুন, 500 টাকার অপসংস্কৃতি বন্ধ করুন, না হয় এর ফলাফল খুব খারাপ হবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। শিক্ষক জাতি আজকে বঞ্চিত হতে হতে তাদের পিঠ দেয়ালে টেকে গিয়েছে। আপনারা কি এখনো বুঝতে পারছেন না? আজকে লক্ষ লক্ষ শিক্ষক ঢাকার বুকে রাত্রি যাপন করছে। এখনো কি আপনাদের হুঁশ হয় না যে শিক্ষকের অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়েছে? শিক্ষকদের কি পরিবার নেই? শিক্ষকদের কি আত্মমর্যাদা নেই? শিক্ষকরা আজকে রাস্তায় ঘুমিয়ে থাকে আর আপনারা এসি রুমে থাকেন, বিলাসিতায় গাড়ি নিয়ে কোটি কোটি টাকার গাড়ি নিয়ে চলেন। শিক্ষকরা কি গাড়ি চেয়েছে আপনার কাছে? আপনাদের কাছে শিক্ষকরা কি বাড়ি চেয়েছে? শিক্ষকরা কি আপনাদের কাছে বলেছে যে টাকা দেন আপনার বিদেশে বাড়ি করব? আপনারা তো বিদেশে বাড়ি করেন, গাড়ি করেন, আপনাদের সন্তানদেরকে তো বিদেশে লেখাপড়া করাচ্ছেন। শিক্ষকদের সন্তানদেরকে কি বিদেশে লেখাপড়া করাচ্ছে? শিক্ষকরা আপনাদের কাছে কি চেয়েছে? 20% বাড়ি ভাড়া চেয়েছে, এটা তাদের ন্যায্য অধিকার, ন্যায্য পাওনা, সেটাই চেয়েছে। আর সেটার বিপরীতে আপনারা কি করেছেন? পুলিশ লেলিয়ে দিয়েছেন। শিক্ষকদের শরীর থেকে রক্ত ঝরেছে, শিক্ষকরা আহত হয়েছে। কেন এই স্বাধীন দেশে শিক্ষকরা কেন আহত হবে? গতকালকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় তিনি জুলাই সনদে স্বাক্ষর করেছেন। তিনি বলেছেন নতুন বাংলাদেশের সৃষ্টি হয়েছে। ভালো কথা, আপনি দেশে আছেন, আপনি কি জানেন না যে আপনার এই দেশের শিক্ষকরা রাজপথে আছে? আপনার রাজপথে শিক্ষকরা ঘুমাচ্ছে, ঢাকায় শিক্ষকরা ঘুমিয়ে আছে, লক্ষ লক্ষ শিক্ষক, সেটাকে আপনি দেখেন নাই? যদি দেশ স্বাধীনই হয়ে থাকে তাহলে সেই দেশ স্বাধীন হয়েছে বৈষম্যহীন স্বাধীন থাকতে হবে। এই দেশ বৈষম্য মুক্ত করার জন্য স্বাধীন হয়েছে, কিন্তু আজকে চরম বৈষম্য। বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে তার 95% শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান, আর 5% শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আপনার সরকারি প্রতিষ্ঠান। সেই সরকারি প্রতিষ্ঠানে বাংলাদেশের মোট শিক্ষার্থীর 5% লেখাপড়া করে আর 95% শিক্ষার্থী লেখাপড়া করে এমপিওভুক্ত শিক্ষকদের কাছে। আজকে সেই সরকারি শিক্ষকরা 45% বাড়ি ভাড়া পাচ্ছেন, 50% বাড়ি ভাড়া পাচ্ছেন, মেডিকেল ভাতা পাচ্ছেন, অবসর সুবিধা পাচ্ছেন, কল্যাণের সুবিধা পাচ্ছেন এবং অন্যান্য ভাতার সুবিধা পাচ্ছেন। কিন্তু শিক্ষকরা, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বারবার বঞ্চিত হচ্ছে।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে কর্মচারীরা আছে, আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শাখায় তারা বঞ্চিত হয়ে আসছে। এই দাবি শিক্ষকদের দীর্ঘদিনের দাবি। শিক্ষকদের দাবি তো 20% ছিল না, শিক্ষকদের দাবি ছিল সরকারি নিয়মে শিক্ষকদের বাড়ি ভাড়া দিতে হবে, জাতীয়করণ করতে হবে। শিক্ষকরা আপনাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করেছে, শিক্ষকরা বর্তমান সরকারকে সহযোগিতা করেছে। আমাদের যে প্রিয় লিডার অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি স্যার সহ যে সকল শিক্ষক নেতারা আপনাদের সাথে বারবার কথা বলেছে, তারা আপনাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করেছে। আমরা শিক্ষক জাতি, শিক্ষক কর্মচারীরা কখনো আপনাদের বিপক্ষে নই, আমরা সরকারের বিপক্ষে নই, আমরা সবসময় সরকারকে সহযোগিতা করতে চাই। সহযোগিতা করতে চাই বিদায় আমাদের দাবি ছিল সরকারি নেমে বাড়ি ভাড়া। সেখান থেকে আজিজ স্যার বলেছেন কি 20% ন্যূনতম বাড়ি ভাড়া দেওয়া হোক। তিনি বলতে পারতেন যে 45% এই বাড়ি ভাড়া দিতে হবে। মনে রাখবেন, এখন আন্দোলনের অবস্থা কি সেটা বুঝতে পারছেন। এখন আর সেই বিভাগীয় শহরে আন্দোলন নেই, উপজেলা পর্যায়ে নেই, গ্রাম পর্যন্ত ছড়িয়ে গিয়েছে। ছাত্র, শিক্ষক, অভিভাবক জাগ্রত হয়ে গিয়েছে, সচেতন মানুষ জাগ্রত হয়ে গিয়েছে, সর্বমহলের মানুষ এখন বলছে শিক্ষকদের দাবি ন্যায্য দাবি, শিক্ষকদের একটা ন্যায্য দাবি। শিক্ষকদের যদি ন্যায্য দাবি যেহেতু এটা, তাহলে আপনাদেরকে মানতে হবে। শিক্ষকরা আজকে আমরণ অনশনে চলে গিয়েছেন, আপনাদের লজ্জা থাকা উচিত। শিক্ষক যাতে রাজপথে ঘুমাচ্ছে আর আপনি বিলাসিতাভাবে জীবনযাপন করছেন, আমলাদের হুঁশ হওয়া উচিত। আপনি কি আপনাদের বাবার টাকা দিবেন? আপনারা তো এই রাষ্ট্রের টাকাই দিবেন, জনগণের ট্যাক্সের টাকা দিবেন। তাহলে আপনার এত জ্বালা কেন? এমপিওভুক্ত শিক্ষকদের দিতে গেলে আপনাদের এত জ্বালা হয় কেন? ভালো কথা, এমপিওভুক্ত শিক্ষকদের যেরকম 1000 টাকা বাড়ি ভাড়া দিচ্ছেন, আপনারা 1000 টাকা বাড়ি ভাড়া নেন, আপনারা 1000 টাকা বাড়ি ভাড়া নেন, নিয়ে দেখেন কেমন লাগে, আপনার সন্তানদের নিয়ে কেমন থাকতে পারেন। দেখেন তো বস্তির মাঝে একটি বাড়ি পান কিনা। তামাশা বন্ধ করেন, এই চিনিমিনি খেলা শিক্ষকদের সাথে বন্ধ করেন। ও শিক্ষকদেরকে আপনারা দুর্বল পেয়েছেন যে শিক্ষকরা কথা বলতে জানে না, শিক্ষকরা আন্দোলন করতে জানে না, শিক্ষকরা সবই জানে। কিন্তু শিক্ষক জাতি ভদ্র জাতি, নম্র জাতি, তারা মানুষের সাথে ভালো আচরণ করে, সরকারের কর্মকর্তাদের সাথে ভালো আচরণ করে। কিন্তু এইবার বুঝতে পারবেন শিক্ষকরা বাঁকা হয়ে গিয়েছে, শিক্ষকরা আর আগের মতো নেই। আপনাদের 5% আর 500 টাকার বাড়ি ভাড়া শিক্ষকরা প্রত্যাখ্যান করেছে।
হয় শিক্ষকদের 20% বাড়ি ভাড়া দিবেন, 75% যে কর্মচারীদের বোনাস সেটা দিবেন, আপনাদেরকে অবশ্যই সেটা দিতে হবে। এবং মেডিকেল ভাতা 1500 টাকা চাওয়া হয়েছে, সেটা দিতে হবে। হয় শিক্ষকদের দাবি মেনে নেবেন, না হয় শিক্ষা ব্যবস্থার 12টা বেজে যাবে। মনে রাখবেন, শিক্ষা ব্যবস্থা স্থবির হয়ে পড়েছে। সারা দেশে কোনো শিক্ষক শিক্ষকতার পেশার মাঝে জড়িত নেই, বর্তমানে কোনো ক্লাসে কোনো অ্যাক্টিভিটিস নেই। শিক্ষার্থীরা এখন বর্তমানে শ্রেণী বিমুখ হয়ে পড়েছে। যদি এইভাবে আন্দোলন আরও দীর্ঘস্থায়ী করেন, মনে রাখবেন শিক্ষকরা যেহেতু একবার শরীর থেকে রক্ত জড়িয়েছে, বারবার ওই রক্ত দিতে জানে। আপনারা একজন শিক্ষকের শরীরে পাঁচজন শিক্ষকের শরীরে রক্ত জড়াবেন, সাথে সাথে দেখবেন আরও 30 লক্ষ মানুষ আপনার হাজির হয়ে যাবে। শিক্ষকরা আর একা নয়, আপনারা নিশ্চয়ই অবগত হয়ে গেছেন যে শিক্ষকরা আন্দোলনে তাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসতেছে, তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে আসতেছে। এমনিভাবে 6 লক্ষ শিক্ষক তাদের প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে ঢাকায় আসবে, তখন কি সামাল দিতে পারবেন? আমাদের শিক্ষকরা অসুস্থ হয়ে যাচ্ছে। যদি একজন শিক্ষকের কোনো কিছু হয়, তাহলে সেই দায়ভার রাষ্ট্রকে নিতে হবে, এই সরকারকেই নিতে হবে। এখনো বলবো, সময় আছে, আপনাদের হুঁশ হওয়া উচিত যে অল্পতে অনেক কিছু হয়ে যায়। আপনারা লক্ষ্য করেছেন 24-এর গণ অভ্যুত্থান কেন হয়েছিল? অল্প একটু কথার কারণে হয়েছিল, অল্প একটু সময়ের ব্যবধানে 24-এর অভ্যুত্থান হয়েছিল। বাংলাদেশে প্রয়োজনে শিক্ষকদের মাধ্যমে আরেকটি জুলাই রচনা হবে, শিক্ষকদের দাবি আদায় হবে। শিক্ষকদের যে দাবি ন্যায্য দাবি, শিক্ষকদের যে দাবি সেটা তাদের সঠিক দাবি, সেই দাবি আপনাদেরকে মানতেই হবে। শিক্ষকদেরকে ন্যায্য অধিকার দিতে হবে। যে দেশে শিক্ষকদের সম্মান দিতে জানে না, সেই দেশে কিভাবে একটি দেশ সভ্য দেশ হবে? সেই দেশে কিভাবে ভালো মানুষ গড়ে উঠবে? সেই দেশে তো ভালো মানুষ গড়ে উঠতে পারে না। শিক্ষকদের মর্যাদা দিন, শিক্ষকদের আত্মমর্যাদা প্রতিষ্ঠিত করুন, শিক্ষকদের পরিবার পরিজন নিয়ে সঠিকভাবে বেঁচে থাকার যে অধিকারটুকু আছে, তাদের যে মৌলিক অধিকারটুকু আছে, সেই মৌলিক অধিকারগুলো পূরণ করা রাষ্ট্রের একান্ত কর্তব্য এবং দায়িত্ব। রাষ্ট্রের যারা এখন বর্তমানে আমলা আছেন, সরকারি কর্মকর্তা আছেন এবং উপদেষ্টা মহোদয় আছেন, তাদের সকলেরই এখন নৈতিক দায়িত্ব শিক্ষকদের অধিকার মেনে নেওয়া, শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়া, শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে দেওয়া এবং শিক্ষার্থীদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে আনা, সেটা তাদের প্রধান দায়িত্ব। যদি এই দায়িত্ব নিতে আপনারা অবহেলা করেন, তাহলে জেনে রাখবেন সময় যতই যাচ্ছে ততই অবস্থা ব্যাগতিক হয়ে যাচ্ছে। শিক্ষকদের সকল পরিবার প্রস্তুত হয়ে গিয়েছে, ঢাকার বুকে আসবে এবং বিজয় চিনিয়ে নিয়েই যাবে। শিক্ষকরা প্রয়োজনে ঢাকার শহীদ মিনারে মৃত্যুবরণ করবে, তবু তারা তাদের দাবি আদায় না করে ঘরে ফিরে আসবে না, আসবে না, আসবে না। আমাদের বিজয় হবেই হবে ইনশাল্লাহ, আমাদের বিজয় হবেই। সমস্ত বাংলাদেশের শিক্ষক কর্মচারী ভাই বোনদেরকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ থাকুন, আপনারা কারো প্ররোচনায় ডিভাইডেড হবেন না, একতাবদ্ধ থাকুন, বিজয় আমাদের আসবেই আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।